দূর থেকে এটিকে দেখে কোনো পরিত্যক্ত গোডাউন বা দোকান মনে হলেও এটি আসলে যোগেন্দ্রনগর শাখা ডাকঘর। ডাক মারফতে আসা এলাকার অনেক মানুষের অনেক জরুরি নথি আসে এই ডাকঘরেই, আবার এখান থেকেই পৌঁছে যায় বাড়ি বাড়ি। এলাকার মানুষের জন্য যারা এই পরিষেবা দিচ্ছেন তাদেরই নেই কাজ করার মতো উপযুক্ত পরিবেশ। কেন্দ্রীয় সরকারের এই ডাকঘর চলে একটি ছোট্ট ঘর ভাড়া করে, কিন্তু স্থানীয়দের দাবি এই ভাড়া সরকার দেয় না। কখনো স্থানীয় ক্লাব, কখনো বা পোস্ট অফিসের কর্মচারীরা মেটান ভাড়া। শুধু ভাড়াই নয়, এই জরাজীর্ণ পোস্ট অফিস প্রায়ই মেরামতের দরকার পড়ে, সেটাও করতে হয় তাদেরই। সূত্রের খবর, সরকার থেকে মাত্র 200 টাকা প্রতি মাসে মেইনটেনেন্স ফি দেওয়া হয়। ডাকঘরের পরিকাঠামো একেবারে নিম্নমানের। কোথাও কোথাও ভেঙে পড়েছে দেওয়াল, কোথাও জমে ধুলো ময়লা, কোথাও আবার টিনের চাল প্রায় ভেঙে পড়েছে। গোটা ডাকঘরে কর্মী এবং উপভোক্তাদের জন্য রয়েছে একটি মাত্র সিলিং ফ্যান। এই অবস্থাতেই চলছে পরিষেবা। এমন অসুস্থকর পরিবেশের মধ্যেই পরিষেবা দিয়ে যাচ্ছেন ডাকঘরের কর্মীরা। যেখানে ভারত ধীরে ধীরে পরিকাঠামোর দিক থেকে উন্নত হচ্ছে, ডিজিটাইজেশন হচ্ছে দপ্তরে দপ্তরে, সেখানে এ যেন এক বিরূপ ছবি। যে সমস্ত সরকারি অফিস একেবারে নিম্ন স্তরে মানুষকে পরিষেবা দিয়ে যায়, সেই অফিসগুলোতেই নেই কাজের জন্য উপযুক্ত পরিবেশ। তৃণমূল স্তরের কর্মীদের সব অসুবিধার কথা জেনেও নীরব দর্শকের ভূমিকায় শীততাপ নিয়ন্ত্রিত দপ্তরে বসে থাকা আধিকারিকরা। ক্যামেরায় রাহুল পালের সঙ্গে শুভেন্দু সরকারের রিপোর্ট, News Now.